দেখতে পাচ্ছেন আমার এখানে পঁচিশ টাকা ক্যাশব্যাক আইসা পড়ছে। আপনারা কীভাবে পঁচিশ টাকা ক্যাশব্যাক নেবেন সেটি করতে চাইলে আপনাকে প্রথমে বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। বিকাশ অ্যাপটি ওপেন করার পর নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপে লগ ইন করবেন। বিকাশ অ্যাপটি ওপেন করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপরে নিচ দিকে আসবেন। নিচ দিকে আসার পর দেখতে পারবেন এখানে দেওয়া আছে আমার বিকাশ মাই অফার দেখতে ট্যাপ করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে অ্যাপ থেকে পঁচিশ টাকা মোবাইল রিচার্জে পাবো পঁচিশ টাকা ক্যাশব্যাক। তারপরে দুই নম্বরে দেখতে পাচ্ছেন দেওয়া আছে অ্যাপ থেকে একশো এক টাকা সেন্ড মানি করলে পাবো দশ টাকা ক্যাশব্যাক। এখানে আপনি আপনার ব্যবহারের উপর ভিত্তি করে বিকাশের ক্যাশব্যাক অফার পেয়ে থাকবেন। এখানে আমি আপনাদেরকে দেখানোর জন্য অ্যাপ থেকে পঁচিশ টাকা মোবাইল রিচার্জে পঁচিশ টাকা ক্যাশব্যাক এই অফারটি নিয়ে দেখাবো। অফারটি নেওয়ার জন্য অফার নিন অপশনে ক্লিক করবেন। অফার নিন অপশনে ক্লিক করার পর আপনি যে নাম্বারে টাকা রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে দিবেন। নাম্বারটি দেওয়ার পর এরো বাটনে ক্লিক করবেন। এখানে যেহেতু পঁচিশ টাকা রিচার্জে পঁচিশ টাকা ক্যাশব্যাক, এজন্য আমি এখানে পঁচিশ টাকা দেব। দেওয়ার পর এরো অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দেব। দেওয়ার পর এরো অপশনে ক্লিক করব।